শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে রাজনৈতিক দলের সংখ্যা বাড়ছে না কমছে? এই সব দলের উদ্দেশ্যটা কি আপনারা জানেন না? মধুর চাক। কিসের চাক? মধুর চাক। মধু কোথায়? ক্ষমতার শীর্ষ বিন্দুতে। ওটা ধরতে হবে ওই মধু। বন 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 করছেন সমস্ত মৌচাক, সমস্ত মৌমাছিগুলা জনগণের রক্ত শোষণ করে নিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিচ্ছে। ইন্ডাস্ট্রি, কল কারখানা চাঁদাবাজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ট্যাক্সের উপর ট্যাক্স, নতুন নতুন ভ্যাট, নতুন নতুন ট্যাক্স, ট্যাক্সের জ্বালায় মানুষ আত্মহত্যা করে মারা যাচ্ছে। চুরি, ঘুষ, রাহাজানি, যার টাকা নাই তার আদালতে কোনো বিচার নাই। আজকের পত্রিকা এসেছে, একজন ভদ্রলোক একটা মামলার রায় পেয়েছেন একচল্লিশ বছর পর, সে নিঃস্ব হয়ে গিয়েছে। এই হচ্ছে বিচার ব্যবস্থা। অথচ তোমরা মুসলমান, তোমাদের সামনে একজন নবী রাহমাতাল লিল আলামিন আটাত্তরটা যুদ্ধ করে, লড়াই করে, রক্ত দিয়ে একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দিয়ে গেলেন। সে রাষ্ট্রে তিনি ছিলেন বিচারপতি। উনি যখন চলে গেলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, বছরের পর বছর আদালতে কোনো মামলা আসতো না। ওই বিচার ব্যবস্থা তোমরা বাদ দিয়েছো, তোমরা বাদ দিয়ে ব্রিটিশের বিচার ব্যবস্থা নিয়েছো। তোমাদের দয়া, তোমাদের দোয়া প্রার্থনা আল্লাহ কবুল করবেন, তাই না?